আজকের রেসিপি কচু পালং মূলো, বাড়িতে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পালং শাকের তরকারি। আপনারা কিভাবে কোন প্রসেসে কখন কোন জিনিস দিলে তার স্বাদটা ভালো থাকে, সুন্দর হয়, আপনারা দেখতে থাকুন। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করবেন। এই রেসিপিটা অসাধারণ হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না এই কচু পালং মূলোর তরকারি এত সহজ পদ্ধতিতে খুব সুন্দর একটা অসাধারণ তরকারি হয়। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. কিভাবে পালং শাক রান্না করব এবং তার কালারটা সবুজ থাকবে। কি আমি পালং শাক নিয়েছি, কচু নিয়েছি, মূলো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে তেল দেব। আমার আমি কড়াতে তেল দিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ দেব, মূলো দেব, কচু দেব, সবগুলোকে একসাথে দিয়ে দিলাম। ওর মধ্যে একটু থেতলে রাখা রসুনটাকেও দেব, জল দেব, আমি লবণ দেব, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এইটাকে নেড়ে দেব, চাপা দিয়ে দেবো। এবার এই নেড়ে দিলাম, চাপা দিয়ে দেব। আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। দেখুন আমি চাপাটা খুলে নিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো। ভালো করে দশ মিনিট ধরে কষিয়ে নেবেন। আমি ভালো করে মশলাটাকে দেখুন কষিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে ওর মধ্যে দেব। আমি শাকগুলো সব তুলে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেব আবারও। ভালো করে কষাবেন, দেখবেন শাক থেকে প্রচুর জল বেরোচ্ছে। দেখুন আমার এরই মধ্যে কত জল বেরিয়েছে। এইভাবে আপনারা কষবেন, দেখবেন আরও অনেক জল বেরোবে। আমরা এইভাবে কষবো যতক্ষণ না জলটা আমার শুকিয়ে যায় পুরো। দেখুন আমার এরই মধ্যে কত জল বেরিয়েছে। আমি এইভাবে নেড়ে নেড়ে জলটাকে সব শুকিয়ে নেব। আপনারা যত ভালো করে কষবেন দেখবেন তরকারিটা তত টেস্টি হবে। এভাবে ভালো করে কষতে থাকবো। দেখুন আমি ওর মধ্যে ধনের গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। দেখুন আমি ভালো করে কষতে থাকবো। কষতে কষতে দেখবেন আপনার সব জলটা শুকিয়ে গেছে।
দেখুন আমার কত সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশানটাকে অন করে রাখবেন আর ভিডিওটা সবাই কাছে শেয়ার করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন আমার কত সুন্দর কষানো হয়েছে এবং জলটাও অনেক শুকিয়ে গেছে। এইভাবে আপনারা বারবার ধরে উল্টে পাল্টে কষবেন। দেখুন আমার প্রায় জলটা মরে এসেছে। এবার আমি ওর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। আমার শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, বেশি জল লাগবে না, অল্প দিলেই হবে। আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। আমি আবারও একবার চাপাটা খুলে নিলাম। ওর মধ্যে দেখুন একটুখানি সামান্য চিনি দিয়েছি স্বাদের জন্যে, টেস্টের ব্যালেন্সের জন্যে আমি দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ। আমি এটাকে একটু নেড়ে দেব। দেখুন আমার পালং শাকটা সেদ্ধ হয়ে এসেছে। আমি লবণটা একটু চেক করে নেব। আমার লবণটা পারফেক্ট আছে এবং ব্যালেন্সটা টেস্টটা খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন। দেখুন আমার শাক সেদ্ধ হয়ে গেছে, মূলোও সেদ্ধ। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম।